আমি এখন দাঁড়িয়ে আছি মতিঝিলে, লালবাগ মতিঝিলে। তো মতিঝিলটা দেখো, তোমাদের দেখাচ্ছি, এত বড় একটা ঝিল। তো এখানে এই ঝিলের বুকে কত বালিহাঁস বিচরণ করছে, আর এই পরিবেশটা দেখো। এটা হচ্ছে মতিঝিল। তো দেখো এই মতিঝিলে কত বালিহাঁস ঘুরে বেড়াচ্ছে, আর এই ঝিল অনেক বড় ঝিল। এই দেখো তোমরা অনেক ছোট ছোট বালিহাঁস দেখতে পাও। আর এখানকার পরিবেশ দেখো এত মনোরম। এই যে এটা হচ্ছে মতিঝিল পার্ক। এই যে যেটি দেখো, ঝিলের মাঝখানে যে কচুরি পানা আছে, সেখানে কত বালিহাঁস, মানে বোঝাতে পারবো না। দেখো তোমরা, এই দেখো, এই দেখো প্রচুর বালিহাঁস ঘুরে বেড়াচ্ছে দেখো। আর ঝিলের ধারে ধারে দেখো প্রচুর নারকেল গাছ আছে, নেই চারিদিকে, ওই যে দূরে দেখতে পাচ্ছ সব নারকেল গাছ, এদিকে দেখবে সব নারকেল গাছ। তো আমি এসেছি বহুবার, কিন্তু আমি এই দিকে যে ঝিল আছে এই দিকে আমি কখনো সেইভাবে আসিনি। দূর থেকে দেখেছি কিন্তু সেইভাবে আমি আসিনি। কিন্তু আজকে এসে যেটা দেখলাম তো আমার মন ভরে গেল। এত সুন্দর, এত সুন্দর, মানে নিজে না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। এটা হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুরের খুব কাছে এই লালবাগ, লালবাগের কাছেই মতিঝিল পার্ক। তো চলো, এটা হচ্ছে ঐতিহাসিক নিদর্শন। এটা একটা মুর্শিদাবাদের ঐতিহাসিক নিদর্শন। আগেকার দিনে এই নবাবরা এই গাড়ি ব্যবহার করত। দেখো ভিউ দেখো, দেখো কেন মানুষ এই ফুলের আকর্ষণে এখানে আসে শীতকালে ঘুরতে। মানে শীতকাল শুধু না, প্রতি সময়তেই এই মতিঝিল পার্কে ভিড় হয়। বিশেষ করে কাপেলদের জন্য তো খুব ভালো একটা স্পট, খুব ভালো একটা জায়গা। দেখো এই মতিঝিল পার্কে ঢুকতে একটা টিকিট লাগে। তো এখন টিকিটের মূল্য ধার্য করা হয়েছে 30 টাকা। একটু বেশি, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। হ্যাঁ, কারণ অনেকের ইচ্ছা থাকলেও দেখতে পারবে না। এই পার্কের দুদিকে ভিউ এত সুন্দর, এত সুন্দর ভিউ। এই যে ট্যুরিস্ট কটেজ, এখানে ট্যুরিস্টরা এসে থাকতে পারবে ভাড়া নিয়ে। ট্যুরিস্ট কটেজ রাত্রিবেলা থাকলে অসাধারণ লাগবে।